আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা আড়াই কাঠা জায়গার উপর এবং শতাংশ সাড়ে চার শতাংশ জায়গার উপর, দুই ইউনিটের ছয়তলা বাড়ি। এটা হলো থ্রি ডি ভিউ। এটা গ্রুপিং গ্রুপ এবং ব্রিকের মাধ্যমে করছি এবং কালারের মাধ্যমে, যেহেতু ছোট প্রজেক্ট। এখানে এই সাইডে আবার জানালার সানসেটগুলো একটু এল শেপের সানসেট করছি। দেখেন উপরে কিছু পারগোলা ব্যবহার করছি, করে সুন্দর একটা থ্রি ডি ভিউ করছি। এটার প্ল্যান এবং ডিজাইনটা নিয়ে কথা বলি। এটা হলো প্রজেক্ট, মোটামুটি ল্যান্ডটা খুবই সুন্দর হাউজিংয়ের প্রজেক্ট। এটা হলো চুয়াত্রিশ ফিট আট, সামনে সামনের সাইডটা হলো সাউথ সাইড এবং দুই পাশে রাস্তা, সামনে পিছনে। সামনের সাইড সাউথ সাইডে চুয়াত্রিশ ফিট চুয়াত্রিশ ফিট আট ইঞ্চি এবং পূর্ব সাইডে চুয়ান্ন ফিট ছয় ইঞ্চি এবং নর্থ সাউথে চুয়াত্রিশ ফিট আট ইঞ্চি এবং ওয়েস্ট সাইডে চুয়ান্ন ফিট ছয় ইঞ্চি। এটা জি প্লাস ফাইভ এবং টোটাল ল্যান্ড এরিয়া আঠারোশো উননব্বই স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে দুই দশমিক বাষট্টি কাঠা এবং ডেসিমিলে কনভার্ট করলে চার দশমিক তেত্রিশ শতাংশ। এবং আমি প্রত্যেক ল্যান্ডে ব্যবহার জায়গা যতজন নিছি প্রত্যেক ফ্লোরে ষোলোশো একত্রিশ স্কোয়ার ফিট এবং টোটাল খরচ হবে টোটাল বিল্ডিংয়ে দুই কোটি চল্লিশ লাখ টাকা কম বেশি। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে এখানে এই পাশ দিয়ে ঢুকবো, এখানে কিছু গ্রিন করবো, এটা সিকিউরিটি রুম দিয়ে এইখানে কিছু, এখানে দুইটা পার্কিং হবে আর লিফট সিঁড়ি মাঝখানে দেওয়া হয়েছে। এইখানে এইখানে একটা পিছনে একটা ইউনিট হবে, যে যেহেতু এই সাইডে আমার রাস্তা আছে। আমি টিপিক্যাল ফ্লোরটা নিয়ে প্রথমে কথা বলি। এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোর সামনে সামনে একটা ইউনিট, পিছনে একটা ইউনিট। এই লিফট সিঁড়ি, লিফট সিঁড়িতে আমি দুইশো বাইশ স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। আমি যখন লিফট সিঁড়ি দিয়ে ঢুকে যখন এই ইউনিটে প্রবেশ করব, করার পরই ইউনিট এ, ইউনিট এটা হলো সাতশো আট স্কোয়ার ফিট। এখানে ঢুকে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসটি চোদ্দো ফিট আট এবং এগারো ফিট দশ। তারপর ডাইনিং স্পেস, ছোট্ট একটা ডাইনিং স্পেস নয় ফিট দশ ফিট। এই পাশে রান্নাঘর দশ ফিট দশ ফিট এবং ছয় ফিটের রান্নাঘর। এ পাশে মাস্টার বেড বা দশ ফিট তিন এবং দশ ফিট দশ ফিট এবং তার সাথে অ্যাটাচড বারান্দা সাত ফিট আট এবং দুই ফিট আট ইঞ্চি। এটা টয়লেট, টয়লেটটা আট ফিট এবং চার ফিট দুই ইঞ্চি অ্যাটাচ টয়লেট। এ পাশে এটা কমন টয়লেট আট ফিট এবং চার ফিট দুই ইঞ্চি একটা কমন টয়লেট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ বারো এগারো ফিট এগারো ফিট চাইল্ড বেড এবং চাইল্ড বেডের সাথে যে বারান্দা আট ফিট পাঁচ এবং দুই ফিট আট ইঞ্চি। এটা হলো এই ইউনিট, এই ইউনিটটা হলো সাতশো আট স্কোয়ার ফিট। এই পাশ দিয়ে এটা হলো বি ইউনিট, বি ইউনিটটা সাতশো এক স্কোয়ার ফিট। এখানে যখন এই বি ইউনিটে যখন প্রবেশ করব, ড্রয়িং রুম ঢুকেই চার ফিট আট এবং এগারো ফিট দশ ইঞ্চি। এটা ডাইনিং স্পেস নয় ফিট দশ ফিট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট এবং এগারো ফিট চাইল্ড বেড। আর এটা বারান্দা, বারান্দাটা আট ফিট পাঁচ এবং দুই ফিট পাঁচ ইঞ্চি। এই পাশে এটা কমন টয়লেট সাত ফিট সাত এবং চার ফিট দুই ইঞ্চি কমন টয়লেট। এটা রান্নাঘর, রান্নাঘরটা দশ ফিট দশ দশ ফিট দশ এবং ছয় ফিট এবং তার সাথে একটা স্টোর দেওয়া হয়েছে পাঁচ ফিট ছয় এবং চার ফিট চার চার ফিট সাত ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট এবং নয় ফিট নয় ইঞ্চি, জায়গা যেহেতু ছোট। আর এটা হলো টয়লেট, অ্যাটাচ টয়লেট সাত ফিট সাত এবং চার ফিট দুই ইঞ্চি অ্যাটাচ টয়লেট এবং তার সাথে বারান্দা সাত ফিট আট এবং দুই ফিট পাঁচ ইঞ্চি। এটা আমার এটা এটা আমার টিপিক্যাল ফ্লোর, টিপিক্যাল ফ্লোর এটা এইভাবে করছি দুই ইউনিটটা। এটা মালিকরা থাকবে এই জন্য টোটালটা মিলে এক ইউনিট। এটা নিয়ে কথা বলি। এটা টোটালটা চোদ্দোশো নয় স্কোয়ার ফিট। এটা যখন ঢুকবো, ঢুকে ড্রয়িং ডাইনিং অ্যাটাচড বড়, কিন্তু ড্রয়িং স্পেসটা আছে এক চোদ্দো ফিট আট ইঞ্চি এবং বারো ফিট। এটা ঢুকে এই পাশে একটা বেডরুম, বেডরুমটা হলো বার এগারো ফিট এগারো ফিট। আর এটা একটা কম টয়লেট, টয়লেটটা নয় ফিট এবং চার ফিট দুই ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট আট ফিট পাঁচ এবং দুই ফিট আট ইঞ্চি। এটা master bed, master bed one, এটা হলো চোদ্দো ফিট চোদ্দো চোদ্দো ফিট দশ এবং এগারো ফিটের মাস্টার বেড। আর তার সাথে বারান্দা, বারান্দাটা সাত ফিট আট এবং দুই ফিট এবং এখানে একটা ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। আর এটা অ্যাটাচ টয়লেট, বড় অ্যাটাচ টয়লেট, সেটা হলো দশ ফিট এবং পাঁচ ফিটের অ্যাটাচ টয়লেট। এ পাশে এটা ডাইনিং স্পেস চোদ্দো ফিট এবং বারো ফিটের ডাইনিং স্পেস। এটা একটা বেডরুম, গেস্ট বেড, এগারো ফিট সাত এবং এগারো ফিট তিন। আর এটা বারান্দা দশ ফিট এবং সাত ফিট, দশ ফিট সাত ইঞ্চি এবং দুই ফিট পাঁচ ইঞ্চি, এটা হলো বারান্দা। এটা অ্যাটাচড কমন টয়লেট এগারো ফিট এবং চার ফিটের কমন টয়লেট। আর এই পাশে একটা বেডরুম, বেডরুমটা দশ ফিট নয় ফিটের বেডরুম এবং তার সাথে এটা হলো অ্যাটাচ টয়লেট সাত ফিট এবং চার ফিটের অ্যাটাচ টয়লেট। আর এটা বারান্দা দশ ফিট দশ এবং দুই ফিট পাঁচ ইঞ্চি। এটা যথারীতি উপরের মতোই এখানেই কিচেন, কিচেনটা দশ ফিট দশ ফিট আট এবং ছয় ফিট নয় ইঞ্চি। আর এটা স্টোর রুম পাঁচ ফিট ছয় এবং চার ফিট সাত ইঞ্চি। এইভাবে ডিজাইনটা করছি ছোট প্রজেক্টের মতো। ল্যান্ডটাও সুন্দর ছিল, দুই পাশে দুই ইউনিট এবং মালিকদের জন্য একটা বড় ইউনিট। আর গ্রাউন্ড ফ্লোরের পিছনে একটা ইউনিট, যথারীতি উপরের ইউনিটটার মতোই দুই ইউনিটের মতোই পিছনেরটা পিছনেরটা। আর এখানে দুইটা পার্কিং হবে, কে ইচ্ছা করলে একটা যদি গেস্ট টেস্টের গাড়িও এখানে রাখতে পারবে। এভাবে ডিজাইনটা করছি। আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এবং আপনারা আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।